BPL এর এবারের আসর হবে সবচেয়ে সেরা, নেগেটিভ হোক কিংবা পজিটিভ, দুই ক্ষেত্রেই যেন এগিয়ে আছে ২০২৫ সালের এই টুর্নামেন্ট। নানা আলোচনা সমালোচনা ছাপিয়ে এখন অপেক্ষা কারা হচ্ছেন ১১তম আসরের চ্যাম্পিয়ন। কিন্তু আরও এক কীর্তি গড়তে যাচ্ছে এবারের bpl. প্রথমবারের মতো এক আসরে পূরণ হতে যাচ্ছে ৭০০তম ছক্কার মাইলফলক। শুক্রবারের মেগা ফাইনালে এই কীর্তি হয়তো গড়বেন ফরচুন বরিশাল অথবা চিটাগং কিংসের কোনো ব্যাটার। সেই সাথে দর্শকরাও ৭০০ ছক্কা হওয়ার দিনটাকে উপভোগ করতে পারবেন গ্যালারি থেকে। এক আসরে সর্বোচ্চ ছক্কার রেকর্ড অনেক আগেই হাঁকিয়ে নিয়েছিল এবারের আসর। সবশেষ কোয়ালিফায়ার ২-তে জেসন হোল্ডারের বলে আলিসের ছক্কাটাই টুর্নামেন্টের ৬৯৯তম ছক্কা, তাও আবার ৪৫ ম্যাচে। এই রেকর্ডের আগ পর্যন্ত bpl এর সর্বোচ্চ ছয়ের রেকর্ড হয়েছিল ২০১৯-২০ bpl এ ৪৬ ম্যাচে ৬২১টি ছক্কা হয়েছিল সেবার। এছাড়া আর কোনো আসরই ছক্কার রেকর্ডে পার করতে পারেনি ৬০০র কোটা। আর গত বছরের আসরে টুর্নামেন্টে ছক্কা হয়েছিল ৫৯৮টি। সবচেয়ে কম ২৫০ ছক্কা হয়েছিল ২০১৫ আসরে, যদিও সেবার ম্যাচ হয়েছিল কেবল ৩৪টি। ছক্কা হাঁকানোর ব্যক্তিগত রেকর্ডেও নতুন মাইলফলক দেখছে চলতি আসর। এখন পর্যন্ত সর্বোচ্চ ৩৬ ছক্কা মেরেছেন ঢাকা ক্যাপিটালসের তানজিদ হাসান। bpl এর এক আসরে যা নেই আর কোনো বাংলাদেশি ক্রিকেটারের। আর এই রেকর্ডের তালিকায় দ্বিতীয় স্থানে অবস্থান করছেন ৩০ ছক্কা হাঁকানো মোহাম্মদ নাইম শেখও। যদিও ২০১৭ আসরে গড়া ক্রিস গেইলের ৪৭ ছক্কার রেকর্ড অটুট এখন পর্যন্ত। এছাড়া এবারের আসরে সমান ২৪টি করে ছক্কা মেরেছেন খুশদিল শাহ, ইয়াসির আলী ও মাহিদুল ইসলাম। ২১টি ছক্কা হাঁকান পারভেজ হোসেন ইমন। যদিও ফাইনালের দিন সেই সংখ্যাটা বাড়ানোর সুযোগ পাচ্ছেন চিটাগং কিংসের এই batter. Sanjana Ivy, Jamuna Sports.